পূর্ব বর্ধমানের কাটোয়া ভাগীরথী নদীর কনকনে ঠান্ডা জলে রোজ চার ঘণ্টা সাঁতার সায়নীর। এ মেয়ের জেদ সবার জানা। প্রবল শীতে কাঁপছে গোটা বাংলা। পারদ যখন আট থেকে নয় ডিগ্রির আশেপাশে ঘোরাঘুরি করছে। ঘন কুয়াশায় মোড়া চারিদিক। ভাগীরথীর কনকনে ঠান্ডা জলই অনুকূল সাঁতারু সায়নী দাসের। প্রশিক্ষণের জন্য নদীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। প্রতিদিন তিন থেকে চার ঘণ্টা ভাগীরথীর জলে সাঁতার কাটেন। চলতি বছরেই নিউজিল্যান্ডের কুক স্ট্রেইট ও আয়ারল্যান্ডের নর্থ চ্যানেলে নামতে চলেছেন সায়নী দাস। তাই কনকনে ঠান্ডাতেও তার ভ্রুক্ষেপ নেই, বরং আরও বেশি এই পরিবেশটাকে মানিয়ে নিতে বেশ কয়েক ঘণ্টা অনুশীলন করে চলেছেন তিনি। তাকে সহযোগিতা করে চলেছেন বাবা রাধেশ্যাম দাস। সপ্তসিন্ধু জয়ের লক্ষ্যে কালনা শহরের বারুইপাড়ার বাসিন্দা সাঁতারু সায়নী দাস এর আগে ইংলিশ চ্যানেলের পাশাপাশি ক্যাটলিনা ও মার্কিন মুলুকের মোলোকাই চ্যালেঞ্জ জয় করে বিদেশের মাটিতে তেরাঙ্গা পতাকা উড়িয়েছিলেন। সেই লক্ষ্যেই তিনি আবার আগামী একত্রিশে মার্চ থেকে পাঁচই এপ্রিলের মধ্যে নিউজিল্যান্ডের কুক স্ট্রেইটে নামতে চলেছেন। এই সফর শেষ হতে না হতেই আয়ারল্যান্ডের নর্থ বা আইরিশ চ্যানেলে নামতে সেখানে তিনি আবার জুলাই মাসে রওনা দেবেন, যা চ্যালেঞ্জের। কারণ দুই চ্যানেলেই রয়েছে বরফের মতো ঠান্ডা জল, ভয়ঙ্কর স্রোত, প্রবল হাওয়া। তার উপর কম সময়ের ব্যবধানে নিজেকে ফিট রাখাটাও বেশ কঠিন। তাই নিজেকে ফিট রাখতে ডায়েট চার্ট থেকে অনুশীলন চার্টেও নিজেকে অনবরত শাসন করে চলেছেন ছাব্বিশ বছর বয়সের বঙ্গতনয়া। অন্যদিকে ওই দুই দেশের আবহাওয়া ও জলের তাপমাত্রাকে মানিয়ে নিতে কালনার গঙ্গায় ঠান্ডা জলে নিয়মিত অনুশীলনে সায়নী। বরফের মতোই ঠান্ডা জল যে তার প্রস্তুতির অনুকূল তা বলতেও ভোলেননি। সায়নী বলেন, আজকের তাপমাত্রা প্রায় নয় ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, যা তার পক্ষে বেশ অনুকূল, কারণ এর থেকে অনেক বেশি কম তাপমাত্রা ওই দুই চ্যানেলে রয়েছে। এখন গঙ্গায় তিন থেকে চার ঘণ্টা অনুশীলন করছেন। আগামী দিনে এই সময়টা আরও বাড়াবে। সামনের দুটি চ্যানেলে সফল হওয়াটাই তার মূল লক্ষ্য। সায়নীর বাবা তথা রাধেশ্যাম দাস বলেন, পনেরোই মার্চ তারা নিউজিল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন। নিউজিল্যান্ডের এই চ্যানেল জয় করতে পারলে সায়নীর আরও একটা চ্যানেল জয় নয়, অন্য মাত্রা দেবে। নর্থ চ্যানেল সবচেয়ে শীতলতম চ্যানেল, তাই এখানকার এই ঠান্ডা আবহাওয়াটা সায়নীর অনুকূলে রয়েছে।
এই মুহূর্তে সপ্তসিন্ধুর মধ্যে তিনটে, ইংলিশ চ্যানেল, ক্যাটালিনা এবং মলোকাই, এবং আরও একটি চ্যানেল পশ্চিম অস্ট্রেলিয়ার রটনেস চ্যানেল।
এটা কবে যাচ্ছেন?
আগামী আমার যে দুটি চ্যানেল রয়েছে, নিউজিল্যান্ডের কুক স্ট্রেট, সেটা আমরা বেরোচ্ছি পনেরোই মার্চ কলকাতা থেকে। আর আয়ারল্যান্ডের এখনও যাওয়ার ডেট ঠিক হয়নি, বাট আমার সুইমিংয়ের ডেট পড়েছে পঁচিশে আগস্ট থেকে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত।
উম, তো এই যে আপনি যে প্র্যাকটিস করছেন এখানে আর ওখানের যে আপনার ক্লাইমেট বা প্র্যাকটিস, মানে দুটোর মধ্যে ডিফারেন্স কি উম, অনুভব করছেন?
চ্যানেল সুইমিংয়ের ক্ষেত্রে বিশেষত আমাদের ইন্ডিয়ান সুইমার যারা আছি তাদের সবথেকে বড় সমস্যা হয় টেম্পারেচার, কারণ ভারতবর্ষে যে টেম্পারেচার থাকে আর আমরা যে চ্যানেলে যাই সেখানকার টেম্পারেচারের মধ্যে বিস্তর ফারাক থাকে। আর সেই ফারাকটা কখনও কখনও কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। আর বিশেষত আমি যে নর্থ চ্যানেল যাচ্ছি, যেটা সপ্তসিন্ধুর মধ্যে সবথেকে শীতলতম, সেই জায়গায় নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এখনকার যেটুকু ঠান্ডা আমি পাচ্ছি সেটাকে কাজে লাগাচ্ছি।
এই বছরেও তো পনেরোই মার্চ আমরা সব বেরোচ্ছি, আর এখন রীতিমতো এই ওয়েদারেও প্র্যাকটিসটাও করে যাচ্ছে, দু তিন ঘন্টা কোনো চার ঘন্টা এইভাবেই চলছে এখন প্র্যাকটিসটা।
আহ, এর জন্য উম, বিশেষ কোনো খাওয়া দাওয়া কি ব্যবস্থা করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া ওর তো একটা মানে রুটিন মাফিক খাওয়া দাওয়া সব কিছুই আছে, প্রোটিন পাউডার টাউডার যেমন খায় তেমনি বাড়ির নর্মাল সমস্ত খাবারই খাচ্ছে।
এমনি আহ,
ও নিউজিল্যান্ডের কুক স্ট্রেট চ্যানেল পার করতে যাচ্ছে।
কত তারিখ?
পনেরো তারিখে এখান থেকে আমরা রওনা দেবো মার্চের, আর আমরা এপ্রিলে দশ তারিখে ফিরবো।
হুম।
এর মাঝে যেদিন ডেট ওরা পাবে সেদিনও জলে নামবে।
এখানের।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।